আসসালামু আলাইকুম, Ahsa Monir Ranna Ghar নিয়ে এলো আজকে একটা ভিডিও। শীতের দিন, শীতের সকালে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, খাইতেও ভালো লাগে। শীতের সকালে শীতের সিম, কপি এইগুলোই তো ভালো লাগে, তাই না? তাই তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে এলাম, দেখো তোমরা। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে সিমগুলো দিয়ে নিয়েছি, তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢেকে দিব একটু। তারপরে কিছুক্ষণ ঢাকার পরে এখন উঠিয়ে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। তারপরে ফুট তরকারিটা ফুটে গেলে তারপরে মাছ দিয়ে দিব। তারপরে দেখবে সুন্দর একটা কালার চলে আসছে তরকারি থেকে। দেখো আমার সুন্দর করে সিম তরকারি হয়ে গেছে। তোমরা যে আমাকে সাপোর্ট করো না এখনও সাপোর্ট করবে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে প্লিজ।